নমস্কার। আজকের সেই শুভ মুহূর্ত, শুভ দশ তারিখ, যেদিনকে আমরা বলেছিলাম বরদাশ্রমের তরফ থেকে আজকে ক্রিয়াযোগের দীক্ষা দেওয়া হবে। তো আজকের আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে উপস্থিত, মানে যারা যারা আমাকে রেসপন্স করেছিল প্রত্যেককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো যে প্রত্যেকে তার প্রত্যেকের কথা রেখেছে এবং প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছে, তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বহু দূর দূর থেকে এসছে, তমলুক থেকে এসছেন উনি, ঠিক আছে, এখানে অনেকে আছে যারা কল্যাণী থেকে এসছেন, এরকম বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গা থেকে, এরা সব ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে সবাই এসছে। তো সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের সঙ্গে আমাদের যোগীরাজ রয়েছেন, মাখনবাবু যিনি আমাদের বরদাশ্রমের প্রতিষ্ঠাতা উনি রয়েছেন। আমাদের সবাই এখন আজ থেকে গুরু ভাই। এবং আমি আজকে যোগীরাজকে কিছু বলবো যে আজকের আপনি যে দীক্ষা দিলেন, ঠিক আছে, তো আপনি যদি দু একটা শব্দ এনাদের জন্য বলেন।
যেটা আমি প্রথমেই বলবো, জোড়না হ্যাঁ তো তোড়না নেই, আর তোড়না হ্যাঁ তো আবি তোড়না।
বাহ, খুব সুন্দর কথা।
আজকে যে আপনারা জুড়লেন আমার সাথে, চেষ্টা করবেন আমি একটু আমার সঙ্গে জুড়ে রাখার, তাহলে আপনারাও যেমন এগোবেন আমিও তেমন এগোবো, কারণ আমারও ভালো লাগবে আপনারা যদি আমার থেকে আরও উপরে উঠে আসতে পারেন। কারণ ছাত্র বা ছাত্রী যারা, তারা যদি গুরুকে টপকাতে পারে তাহলে কিন্তু গুরুর আনন্দ আরও বেশি হয়। তো আমি আমি চেষ্টা করবো সেইভাবে সবাইকে শেখাবার এবং সেইভাবে সেই মার্গে নিয়ে যাওয়ার। আপনারা আমাকে সহায়তা করুন, চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, আশা করছি সবাই ভালো হবে, ভালো হবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কিছু বলুন দু একটা শব্দ।
আমি বরদাশ্রমের তরফ থেকে প্রথমে আমার অন্তরের সর্বশ্রেষ্ঠ আনন্দ আশীর্বাদ দান করছি যে আপনারা কথা রেখেছেন। বর্তমান সময়ের নিয়মই হচ্ছে কথা দিয়ে কথা না রাখা, কিন্তু আমার খুব ভালো লাগছে যে আপনারা মানুষ হিসাবে, নারী নর হিসাবে, নারী হিসাবে কিছুটা সাধারণ থেকে অনেক উন্নত, কিছুটা না সাধারণ থেকে উন্নত, এই কারণে যে আপনারা কথা রেখেছেন।
হ্যাঁ।
দূর দূর থেকে, দুর্গাপুর, আসানসোল থেকে, কলকাতার বিভিন্ন জায়গা থেকে আপনারা যে হাজির হয়েছেন সময় মতো। শুধু তাই না, প্রথম দিন বলে আমাদের সময়টা অনেকটা বেশি লাগলো, আর সেটাও আপনারা সহ্য করেছেন, কষ্ট করেছেন। এই জন্য আমার ছোট্ট ভাই বোন হিসাবে, ছেলে মেয়ে হিসাবে আপনাদেরকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি। আর এও বলছি পরমাত্মার কাছে যে আপনারা নিশ্চয়ই সাধারণ মানুষ থেকে অনেক উন্নত হয়েছেন এবং ভবিষ্যতে আরও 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 উন্নত হবেন। উন্নত হয়ে আমাদের যে প্রচেষ্টাটা, ডাক্তারের আমাদের যে প্রচেষ্টাটা, মানুষের দুঃখ কষ্ট এত বেশি, ঘরে ঘরে এত অশান্তি যে নিজেরা সহ্য করা যায় না, তার থেকে মানুষকে যদি একটু দশটা লোককেও আনন্দ দিতে পারেন, পাঁচটা লোককেও দিতে পারেন, তাহলেই জানবেন আপনার মানুষ জীবন সার্থক হলো। নিজের জন্য পোকামাকড়ও করে, কাজ করে, কিন্তু আমরা মানুষ, সে কারণে আমাদের কর্তব্য পরমাত্মার কিছু করা, তার জন্য কিছু করা, যার থেকে আমি, যার কৃপায় আমি, যার থেকে আমার এই আমার আমার বলে এত কিছু করছি, গর্ব করছি, অহংকার করছি, হায় রে, তার জন্য কিছু করবো না। আমি কাকে যেন বলছিলাম এই কথাটা যে ভাই আমরা কিন্তু সবাই একা। আপনারা অনেকেই বুঝতে শিখেছেন, এখন আমার আমার ভাবছেন, কিন্তু না, একা। আমার ছাত্ররা মাঝে মাঝে আমাকে আবৃত্তি করে শোনায় শঙ্করাচার্যের কর্পূরমঞ্জরিকা স্তোত্রম থেকে, কস্তং কোহং কুতয়াতঃ কামে জননী কোমে তাতঃ ইতি পরিভাবয় সর্বমসারং বিশ্বং তত্তা স্বপ্ন বিকারম। কস্তং তুমি কে? কহং আমি কে? কোথায় হতো, কোথা থেকে এসেছি? মারপিট এসে কোথা থেকে হাজির হলো? হ্যাঁ, ইতি পরিভাবয়, ভালো করে ভাবো, দেখবে তোমার চোখের সামনে দৃশ্যমান জগৎ, ব্রহ্মাণ্ড, অস্তিত্ব নেই, সব অসার। তুমিও বুঝতে পারবে কখন বিশ্বং তত্ত্ব, যখন আত্মা যখন দেহ থেকে মুক্ত হয়ে যাবে তখন তুমিও দেখবে। আমরা যেমন রাত্রি ধরে একটা স্বপ্ন থেকে উঠি সুন্দর সুন্দর, সকালে উঠে কখনো ঘেমে যাই, কখনো আনন্দ পাই, তখন বুঝি ওর স্বপ্ন দেখলাম, আসলে না। ঠিক এই জীবনটাও এমনি মনে হবে ভাই, এমনি মনে হবে না, এমনি মনে হবে নেই। এই জীবনটাও একটা স্বপ্ন দেখে উঠলাম, খেলে উঠলাম। হ্যাঁ, তবে এই এই স্বপ্নের খেলায় এই আজকের এই স্বপ্নটা সবার মাথায় যেন ঘাঁটি গেড়ে বসে থাকে, এর করুণা, এর কৃপা, আমার কিছু নেই। পরমাত্মা উনি বলছেন, এটা কিন্তু অনেক অনেক বড় কাজ, উনি অনেক আগেই নিয়ে গেলেন। আসুন আমরা আর পেছাবো না, আমরা এটা বুঝবো। এসব খেলা, সব খেলা। সে যে একটা, আমি কি একটু বাড়াতে পারি রাজা?
একটু ছোট করলে ভালো হয়, কারণ দীর্ঘায়িত হচ্ছে।
আচ্ছা, একটা গানের কলি, সেটা হচ্ছে এই, বিভিন্ন সাধক বিভিন্ন ভক্ত গান গেয়ে শুনিয়েছে।
এ মায়া প্রপঞ্চময়, এ মায়া প্রপঞ্চময়। শুনেছিস গানটা? ভবরঙ্গ মঞ্চ মাঝে রঙ্গের নট নট বড় হরি, যারে যা সাজান সে তাই সাজে, এ মায়া প্রপঞ্চময়। মাতৃ সাজে সেজেছিস মা, করিতে স্নেহের অভিনয়, এই নাটকের এই অঙ্কে আমি তোর সেজেছি তনয়, এই নাটকের এই অঙ্কে পেয়েছি স্থান তব অঙ্কে, হয়তো যাব পর অঙ্কে, পর অঙ্কে পুত্র সেজে, এ মায়া প্রপঞ্চময়। বুঝতে পেরেছো? আমি পুরোটা গাইলাম না তো। এই হচ্ছে গান। মায়া, মায়া, এই মায়াই, এই মায়াটা কি বলছে তন্ত্রের শাস্ত্রে বলছে মায়া, তুমি মহামায়া তন্ত্রশাস্ত্র। আর এটাই হচ্ছে যোগের লাইনে অজ্ঞান। বুঝতে পেরেছো তো? এই অজ্ঞান
শুধু আনন্দ, শুধু আনন্দ, আনন্দ করে যাও।
আর এটাই হচ্ছে মায়া। মায়াটা খুঁজে বলো,
আনন্দ যা পাচ্ছ নিজের ভেতরে সবার মধ্যে ছড়িয়ে দাও।
হ্যাঁ, মায়ের চোখটা খুলে দাও, দেখবে কি আনন্দ, কি আনন্দ।
দুঃখের মাঝে যে আনন্দ, সেই আনন্দটাকে বার করতে হবে, যেটা খুব কম।
হ্যাঁ, সেই রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর সেই গান না, আনন্দ ধারা বহিছে ভুবনে, মনে পড়ছে গানগুলো?
ধারা বহিছে ভুবনে।
রবীন্দ্রনাথ ব্রহ্মদোষের উপরে, এটা নিয়ে আলোচনা হয় না, কিন্তু যে বোঝে সে বোঝে। ঠিক আছে, আমি আর সময় নম্বর না রাজা, তুমি করো।
আচ্ছা, আমি এবারে একটুখানি ইন্ডিভিজুয়ালি জাস্ট যাচ্ছি। ইনি হচ্ছেন কিন্নরদা, ইনি আজকের এই সম্পূর্ণ ভোগ প্রসাদের দায়িত্বে উনি ছিলেন, তার জন্য সবাই মিলে একটুখানি হাততালি ওনার জন্য।
এই যে এই যে ছবি তোলো।
আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন, কেমন লাগলো?
আমার নাম দিলীপ মণ্ডল। আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
যোগীজির কথা, যোগীজি যে পদ্ধতিতে শেখালেন শিখলাম, এবং আমাদের বড়দাশ্রম আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা, হ্যাঁ, উনি ওনার কথা শুনলাম, খুব মন ভরে গেল। ওনার গান শুনলাম, মন ভরে গেল।
এইভাবে চাই যে আপনি সবসময় জুড়ে থাকুন আমাদের সাথে, এটা প্রচার করুন, ঠিক আছে? কিভাবে আমরা এগোবো সেটা আপনাদের কি আজ থেকে চিন্তা করতে হবে। দাদা, আপনার একটু পরিচয়টা একটু দিন।
আমি শুভজিৎ চন্দ্র,
আচ্ছা, শুভজিৎ চন্দ্র। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
বেহালা থেকে এসেছি বেহালা থেকে এসেছি কলকাতায় লোক।
আচ্ছা,
তো আর কি আমারও ভালো লেগেছে খুব। আমি আর কি এখানে এসেছিলাম এই যোগটা শিখতে, একটা ফার্স্ট স্টেজের চেষ্টা করছি, যতটা দিয়েছে ওই একটা আপনারা লিফলেটও দিয়েছেন, প্লাস বাকিটা আপনাদের পরের যে মেটেরিয়ালসগুলো দেবেন সেটা দিয়ে শেখার শেখার চেষ্টা করবো আর কি।
Thank you দাদা, ধন্যবাদ। আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমি শান্তনু মুখার্জি, আমি দুর্গাপুর থেকে এসেছি। বরদাশ্রমের ভিডিও দেখে এতটাই ভালো লেগেছিলো, এত আন্তরিক লেগেছিলো যে আমি ছুটে এলাম। আর ক্রিয়াযোগের প্রতি আমি মানে আমি শিখতে চেয়েছিলাম অনেক দিন ধরে, কিন্তু হয়ে উঠছিল না। এখানে এসে আমি খুব ভালোভাবে শিখতে পেরেছি এবং আমি খুবই তৃপ্ত ভিতর থেকে। আমি জুড়ে থাকবো আজীবন এবং আমি এই মিশনকে আরও এগিয়ে নিয়ে যাব, ক্রিয়া করব এবং চেষ্টা করব যাতে ভালো মানুষ হতে পারি, ঈশ্বর উপলব্ধি করতে পারি।
খুব ভালো বলেছেন দিদি, আপনি একটু কিছু বলুন,
আমি নমস্কার, আমি সোনা মুখার্জি।
একটু জোরে বলবেন।
আমি নমস্কার, আমি সোনা মুখার্জি। আমি বালিগঞ্জ ডোভার লেনে থাকি। তো আমি কিন্নরদার কথা শুনে ওনার কাছ থেকে আমি এই বিষয়ে জানতে পেরে আমি আস এখানে আসতে পেরে নিজেকে তো খুবই এ লাগছে, কিন্তু আমি এটার সাথে যুক্ত থাকতে চাই, আরও সবার যাতে উপকার হয়, আরও সবাই যাতে এটার কাছে এখানে আসতে পারে, এটার মধ্যে যুক্ত হতে পারে, আমি সেই চেষ্টা করব। আর আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এটার সাথে যুক্ত থাকার আমি প্রয়াস করছি।
আপনাকে অশেষ ধন্যবাদ দিদি। আচ্ছা, আপনি একটু কিছু বলুন দুটো ভাষায় ছোট্ট করে।
আমি এ নারায়ণপুর থেকে এসেছি, কৈখালি নারায়ণপুর থেকে এসেছি। তো হ্যাঁ, কৈখালি থেকে।
কৈখালি থেকে? আচ্ছা,
তো অনেক দিনই আমার শেখার ইচ্ছে ছিল, তো ওনাদের ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছিলো, বড়দা আশ্রমের ভিডিও দেখে আমার ভালো লেগেছিলো, তাই এত দূরে এসে ক্রিয়াযোগ নিতে পেরেছি। আমি আজকে খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগছে ক্রিয়াযোগ নিয়ে।
অশেষ ধন্যবাদ দিদি। আচ্ছা, আপনি দুটো কথা যদি একটু বলেন।
নমস্কার, আমি কাকলি মণ্ডল, সল্টলেক থেকে এসেছি। আমার ক্রিয়াযোগে অনেক দিন ধরে ইচ্ছা ছিল ক্রিয়াযোগ জানার, ক্রিয়াযোগটা কী। তো আজকে এলাম, উপলব্ধি করলাম, ভালো লাগলো। আরও প্র্যাকটিস করতে হবে, তাহলে বুঝতে পারবো আরও কিছু।
আশা করছি হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম, অনেক অনেক শুভেচ্ছা থাকলো আপনাকে। আচ্ছা, আপনি যদি একটুখানি কিছু বলেন, আমরা ছোট করেই নিচ্ছি যেহেতু ভিডিও দীর্ঘায়িত হচ্ছে।
নমস্কার, আমি সাধনা মণ্ডল, আমি এসেছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
ও আচ্ছা, আপনি মুর্শিদাবাদ থেকে এসেছেন, মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের এখানে ভিডিও দেখে তারপরে মানে অনেক দিন থেকে আমার জানার ইচ্ছা ছিল এবং ক্রিয়া দীক্ষা নেওয়ার ইচ্ছা, অনেক চেষ্টা করেছি পারিনি, তাই আজকে এসে এখানে ক্রিয়া দীক্ষা নিতে পেরে আমার খুব ভালো লেগেছে।
কেমন লাগলো আজকে?
হ্যাঁ, আমি মানে কিছু শেখা আরও তো দরকার, কিছু শিখতে পারছি না এখনো পর্যন্ত, পারিনি, তবে তবে মানে আসবো, জানবো, চেষ্টা করবো শেখার, জুড়ে থাকবো এবং আরও যাতে সবাই এর সঙ্গে যুক্ত হয় সেই ইয়ে করবো, চেষ্টা করব।
নিশ্চয়ই নিশ্চয়ই জুড়ে থাকুন আমাদের সাথে। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দিদি।
নমস্কার।
আচ্ছা দাদা, আপনি কিছু বলুন।
আহ, নমস্কার, আমি বিভাস দাস, শ্যামবাজার থেকে এসেছি। ইউটিউবে বরদাশ্রমের ভিডিও দেখে এবং আহ, আহ, গুরুদেব এবং আহ, রাজাদার আহ, এতে অ্যাঙ্কারিং দেখে খুবই ভালো লেগেছিল, কিন্তু এখানে এসে আরো এক্সট্রা কিছু পেলাম, যেটা হচ্ছে ওনাদের আন্তরিক ব্যবহার এবং ক্রিয়াদানের যে অদ্ভুত সরল পদ্ধতি।
অ্যাঙ্কারিং।
তো সত্যি করে আমি সবাইকেই বলবো, যারা এই ভিডিওটা দেখবেন তারা একবার এখানে এসে দেখুন। হুম, আশা করি শিখতে পারবেন এবং আরো বেশি আন্তরিক হতে পারবেন ক্রিয়ার প্রতি।
অশেষ ধন্যবাদ দাদা, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দাদা আপনি দুটো কথা একটু যদি বলেন।
আমি প্রবীর কুমার বসু, নিউ গড়িয়া থেকে
আচ্ছা, সবাই হাততালি দিচ্ছে না কিন্তু সবার শেষ হয়ে গেলে।
নিউ গড়িয়া থেকে এসেছি। এই ক্রিয়াযোগ সম্বন্ধে আমার ভীষণ আগ্রহ ছিল, কারণ অন্যান্য যোগের মধ্যে এটা অন্যতম শ্রেষ্ঠ যোগ এবং এটা শেখার জন্য আমি বিভিন্ন জায়গায় এ করেছি, কিন্তু ইউটিউবে আপনাদের এটা আসাতে মনে হলো যেন ভগবান এটা যোগাযোগ করিয়ে দিয়েছে। তারপর রাজাবাবু এবং অন্যান্যদের সাথে যোগাযোগ করে আজকে এসে অনুষ্ঠানটা ভীষণভাবে উপভোগ করলাম এবং এটাকে আমরা প্র্যাকটিসটা চালিয়ে যাব আমাদের পরবর্তী জীবনের উন্নতির জন্য।
অশেষ ধন্যবাদ দাদা আপনাকে। আচ্ছা, আমি একটু পেছনের দিকে যাই। দাদা আপনি যদি কিছু বলেন।
নমস্কার, আমার নাম এইচ এল বর্মন রায়, আমি রুবি হসপিটালের সামনে থাকি। তা আমি প্রথমে আপনাদের এই ভিডিও দেখে just I got myself convinced. আমি অনেকদিন আগের থেকেই from the stage of my early life আমি এই ক্রিয়া সম্বন্ধে দু একটা বই আমার কাছে এসেছে, অন্তত তিরিশ চল্লিশ বছর চল্লিশ বছর ধরে।
আচ্ছা দাদা,
তা বিভিন্ন রকম সেটা একদিন পর্যন্ত আমার সীমাবদ্ধ ছিল পুস্তকের মধ্যে। অনেক জায়গায় গিয়েছি ক্রিয়াযোগের ইয়েতে, মহামহিম ডক্টর অশোক চট্টোপাধ্যায়ের ওখানেও তাকে দর্শন করার মানুষ এবং তার কাছ থেকে ক্রিয়াযোগের শিক্ষা পাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার সঙ্গে ওনার দর্শন পাইনি বা তেমন কোনো ক্রিয়াযোগী পাইনি, আমার জীবনে আসেননি যিনি আমাকে যোগ শিক্ষা দিতে পারেন। তা আপনাদের ভিডিও দেখার পরে ওনার সঙ্গে এসে একদিন দেখা করি জয়গুরুর সঙ্গে এবং রাজাবাবুর সঙ্গে আমার কথা হয়েছে টেলিফোনে পরবর্তীকালে। যাই হোক,
কেমন লাগলো আপনার?
লেগেছে ভালোই, কিন্তু সত্যি কথা বলতে কি, যেহেতু বয়স হয়ে গেছে, প্রথমে সিকোয়েন্সিয়ালি আমি সব কিছু মনে রাখতে পারছি না, তা আমাকে আরও ঘন ঘন আসতে হবে ওনার কাছে, ঘন ঘন এসে আমাকে ঠিকমতো স্পেশাল এন্ডেভার দিয়ে শিখতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই আপনি যোগাযোগ তো থাকবেই। ঠিক ঠিক,
জন্য I will try to come here very often.
thanks thanks a lot, খুব ভালো লাগলো। দাদা আপনি দুটো কথা বলুন।
আমার নাম বিষ্ণু চক্রবর্তী, হাওড়া শিবপুর থেকে এসেছি। আমার খুব ভালো লেগেছে। আমার ইচ্ছে ছিল শেখার, শিখেছি। চেষ্টা করবো সারা জীবন যেন এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
একদম সারা জীবন আমাদের সাথে জড়িয়ে থাকবেন এটাই আশা করব। ধন্যবাদ আপনাকে। দিদি আপনি দুটো কথা বলুন।
হ্যাঁ, আমি নিতা বর্মন রায়, ওই রুবি হসপিটালের কাছেই থাকি। তা আমি খুব একটা ইন্টারেস্ট এসবে নিতাম না। কাল রাত্রেই আমাকে আমার হাজব্যান্ড মানে ভিডিওটা দেখালেন। দেখানোর পরে আমি জানতে পারলাম যে উনি আজকে এখানে আসছেন। তা আমি বললাম যে তাহলে আমিও যাব, আমারও ইন্টারেস্ট লাগছে জিনিসটা।
হুম,
তাই আমি এসে পড়লাম। তা এখন আমার ভালোই লাগছে।
আচ্ছা,
আমি দূরে থাকবো, চেষ্টা করব করার।
একদম জুড়ে থাকবেন আমাদের সাথে।
হ্যাঁ।
অশেষ ধন্যবাদ দিদি আপনাকে।
আচ্ছা দাদা, আপনি কিছু বলেন।
নমস্কার, আমি সুধাংশু দেবনাথ, আমি আমডাঙ্গা, আমার গ্রামের নাম বৈকুণ্ঠপুর, ওখান থেকে এসেছি। অ্যাকচুয়ালি ভগবান যেদিন যাকে যেদিন ঠিক করে দেয় তার সেদিনই হবে। আমি অনেকদিন ধরে ক্রীড়াযোগের একজন গুরুর খোঁজ করছিলাম, যাক ঈশ্বরের আজকে গ্রহণ হয়েছে আমার এখানে আসার। আমি আজকে এখানে আসলাম, শিখলাম। আজকে আমার দিনটা আমার জীবন পক্ষে একদম স্মরণীয় দিন হয়ে থাকবে এবং চেষ্টা করব ঈশ্বর যেন আমাকে আশীর্বাদ দেন, এই কাজে আমি এগিয়ে যেতে পারি। এবং আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা এই ব্যবস্থা করে দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও। দাদা আপনি দুটো কথা বলুন,
নমস্কার, আমি হুগলি চন্দননগর থেকে আসছি।
একটু জোরে বলবেন সাউন্ডটা।
আমি হুগলি চন্দননগর থেকে আসছি, নাম অতনু পাল। তো কেউ যদি ক্রিয়াযোগ যদি শিখতে চান, পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে চান, তাহলে আমি রিকোয়েস্ট করবো সবাইকে এখানে আসুন। এখানে পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হয় প্রতিটা জিনিস, খুব সুন্দরভাবে সাবলীলভাবে এখানে শেখানো হয়।
ধন্যবাদ দাদা আপনাকে। আচ্ছা, আর এখানে কেউ কি বাকি আছে? আপনি আপনি বাকি আছেন তো, আপনি একটু দুটো বলুন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, প্রণাম। আমি সোমা সিনহা, বেলঘরিয়া থেকে এসেছি। আপনাদের সকল ভিডিওগুলো দেখে আমার খুব আগ্রহ হয়েছে যে এটা সম্বন্ধে আরও কিছু আমি একটু আধটু জানতাম, কিন্তু আরও বিশদে জানতে চাই, আরও জানার জন্যই আমি এখানে এসেছি। তো এখানে যে ডাক্তারবাবু, তারপরে এই মহারাজ যিনি শেখালেন, ওনাদের শেখানোর পদ্ধতিটা খুব সুন্দর আর খুব ডিপে ডিপে গিয়ে আর খুব সহানুভূতিশীল এরা, এদের ব্যবহার আন্তরিকতা খুব ভালো লাগলো আমার। আমার মানে আরও শেখার ইচ্ছা, এইটার আরও গভীরে ঢোকার ইচ্ছা ইচ্ছা রাখি আরও।
অবশ্যই অবশ্যই আপনি থাকবেন আমাদের সাথে জুড়ে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আর কেউ বাকি আছে? সবাই? আচ্ছা আপনি, আচ্ছা হ্যাঁ আপনি একটু দুটো বলুন প্লিজ।
আচ্ছা, নমস্কার, আমি ছবি রায়, টালা থেকে এসেছি। আমি বহুদিন থেকে এই লাইনে আসার চেষ্টা করছি, কিন্তু সেরকম সুযোগ সুবিধা পাইনি। হঠাৎ এই ইউটিউবে দেখে আমার এত আগ্রহ জন্মায়, তখন আমি এখানে আসার চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমি আজকে এই সুন্দর পরিবেশে আসতে পেরেছি বলে নিজেকে আমি ধন্য মনে করছি। আর আমি আপনাদের সঙ্গে সবসময় থাকবো এবং আপনাদের সহযোগিতা আমি সবসময় চাই।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি আপনাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা একটু আসতে, ভিডিও হচ্ছে তো, একটু আসতে।
আমি সোমা বসু, আমি মাখনদার সঙ্গে অনেকদিন জুড়েছিলাম, সেই জন্য মাখনদার সঙ্গে এই এটা জানতে পেরে এখানে এসে যোগ দিলাম। খুব ভালো লেগেছে, আমি এর সঙ্গে জুড়ে থাকতে চাই, আরো আরো নিজেকে উন্নত করতে চাই।
একদম, আরো আমরা সব একসাথেই চলবো এবং আমরা জিনিসটাকে আরো এগিয়ে নিয়ে যাব।
আর এরকম প্রোগ্রাম আরো আমাদের সঙ্গে ডাকলে আমরা সব কাজে এগিয়ে আসবো।
নিশ্চয় নিশ্চয়, অবশ্যই সেটা কাম্য। আপনি দাদা দুটো কথা বলুন।
আমি তমলুক থেকে এসেছি।
যোগীজি আসছি।
আমি ইউটিউবে ভিডিও দেখি বরদাশ্রমের, দেখে খুব আমার ভালো লাগে। আমি আগেও অনেক জায়গায় ভিডিও দেখেছি, কিন্তু আমার এখানে খুব ভালো লাগে এবং ওনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে আমি আজকের দিনটা ঠিক করি, ওনারা ঠিক করেন, আমি আজকের ডেটে এসেছি। এসে আমার এখানে খুব ভালো লাগছে। হ্যাঁ, আর ইয়ে টিয়ে সব আমাদের দেওয়া হয়ে গেছে।
এবার এইভাবে আপনারা যেটা দিয়েছে সেটা অনুযায়ী প্র্যাকটিস করবেন।
সেটা অনুযায়ী প্র্যাকটিস করবো।
আশা করছি যা এমনি যদি কোনো জিজ্ঞাসা থাকেন আপনি অবশ্যই আমাদেরকে ফোন করবেন, যোগাযোগ করবেন।
সেটা ওনার বলেছেন।
তো আজকের বিশেষ বিশেষ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই অনুষ্ঠান শেষ করলাম। আমরা চেষ্টা করব যে আপনারা সবাই আমাদের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটিকে সবাই যদি পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের এখানকার ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশান আপনারা পান। তো এই বলে আজকের আমি আমার অনুষ্ঠান শেষ করলাম। ভালো থাকুন, নমস্কার।